আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কিছু সুতি প্রিন্ট শাড়ি চলে এসেছে এবং কাপড়ের মান দেখলে আপনারা হাতে নিলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়ি আর এত কম প্রাইসে এত ভালো মানের কাপড় বাংলাদেশের আর কোথাও আপনারা পাবেন না। এই যে এইটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের অংশটা থাকবে আর সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা। এত সুন্দর চমৎকার একটা বাটিক বাটিক ডিজাইনের কটন প্রিন্ট শাড়িটা আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পাচ্ছেন মাত্র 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 চারশো পঞ্চাশ টাকায়। মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এর মধ্যে অনেকগুলো ডিজাইন চলে এসেছে, আমি কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, এই যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে সম্পূর্ণ বডিতে এবং আঁচলের প্রিন্টটা থাকবে এইটা, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পাচ্ছেন। এটারও বাকি কালারগুলো আমি দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা পাঁচটা করে কালার এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এই শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা এই আরো একটা ডিজাইন, এই যে খুবই চমৎকার একটা ডিজাইন। আর কাপড়ের মানটা আপনারা হাতে নিয়ে দেখে পছন্দ হলেই নেবেন, না হলে ব্যাক করে দিবেন ডেলিভারি ম্যানের সামনেই। খুবই চমৎকার ডিজাইন এবং কাপড়ের মান খুবই ভালো। এই দামে এত সুন্দর চমৎকার শাড়ি আর কোথাও আপনারা পাবেন না। এই যে এটা থাকবে আঁচলের অংশে আর এটা থাকবে সম্পূর্ণ বডিতে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর। এটার বাকি কালারগুলো দেখাচ্ছি, পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে একটা লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এত সুন্দর চমৎকার শাড়িটাও কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। পাড়ের অংশটার দিকে দেখেন খুবই চমৎকার ভাবে প্রিন্ট করা রয়েছে এবং বডিতেও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা। এটার আঁচলটাও দেখাচ্ছি, এটা থাকবে এটার আঁচলের অংশটা, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যেও পাঁচটা কালার, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে একটা একটা করে। আপনার যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে নিলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। এই একটা ফ্লাওয়ার এবং স্ট্রাইপ ডিজাইনের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি সহ পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। যে কোনো প্রবলেম হলে ধোয়া শাড়িও চেঞ্জ করার অপশন বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি, ধোয়ার পরেও শাড়ি চেঞ্জ করার অপশন। এই যে এটা থাকবে আঁচলের প্রিন্টে, আর সম্পূর্ণ বডির প্রিন্টটা এটা। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকায় দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এটার বাকি কালারগুলো দেখাচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি শপে এসে দেখে পছন্দ করে নিতে চাচ্ছেন তাদের জন্য এই ঠিকানায় আপনারা চলে আসবেন। পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচে। তো বেশ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।